আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আজকে মরিচের বেচা কেনা কেমন চলতেছে?
আছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো।
জি,
মরিচের দাম কি আগের চেয়ে বাড়তির দিকে না কমতির দিকে এখন?
মরিচের বাজার ভাই আগের থেকে দাম বেশি,
আগের থেকে দাম বেশি, কারণটা কি?
কারণ ভাই আমদানি কম মরিচের।
আচ্ছা, আপনার কাছে যে এই যে যে মরিচটা আছে, এই মরিচটা কোন জায়গা থেকে আনা ভাই?
এটা মানিকগঞ্জের মরিচ।
এটা মানিকগঞ্জে।
জি, আছে মোটামুটি।
এটা ঝাল কেমন এই মরিচটার? মোটামুটি ঝাল।
জি,
আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে আজ?
এই মরিচ আজকে পাল্লা বিক্রি করতেছি চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা।
চারশো টাকা পাল্লা, চারশো টাকা পাল্লা, আশি টাকা কেজি।
আচ্ছা, আশি টাকা কেজি। আচ্ছা, এই মরিচটার চাহিদা কেমন আছে?
এই মরিচের চাহিদা বেশি, ভালো।
চাহিদা বেশি। আর ওই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা মরিচ আছে, ওটা
জি, এটার চাহিদা এটার থেকে বেশি। ওটা কালো তো, কালো হওয়ার কারণে ওই মরিচটার চাহিদা বেশি,
এটার চাহিদা একটু বেশি না?
এটার চাহিদা একটু বেশি।
এটা এটা কোন জায়গা থেকে আনা? এটা এটাও মানিকগঞ্জের।
এটা মানিকগঞ্জের মরিচ। জি,
এটা ঝাল কেমন? এটা
এটার ঝাল বেশি,
এটা ঝাল বেশি।
এটার ঝাল বেশি।
এটা কেজি কত করে বিক্রি হচ্ছে?
এটাও চারশো টাকা পাল্লা, আশি টাকা কেজি।
চারশো টাকা পাল্লা, আশি টাকা কেজি।
কেজি।
আচ্ছা,
এখন লাভজনক মোটামুটি ভাই, ভালো না, এত ভালো না, মোটামুটি লাভ।
এই এইখানে আরেকটা মরিচ আছে, সাদা মরিচ, এটা কোন জায়গা? রংপুরের।
এটা রংপুরের মরিচ, এটা বিক্রি করতেছি চারশো পঞ্চাশ টাকা পাল্লা, পাল্লা নব্বই টাকা কেজি।
এটা কত করে বিক্রি হচ্ছে? পাল্লা নব্বই টাকা কেজি।
জি, ওটার চাহিদাও বেশি।
এটার চাহিদা কেমন? ওটার চাহিদাও বেশি।
জি জি, এখন তো বর্ষাকাল, যার ফলে এখন মরিচের দাম বেশি থাকবে। বর্ষাকাল হওয়ার কারণে মরিচের দামটা বেশি হয়। এটা প্রত্যেক সিজনে প্রত্যেকবারই এরকম, এই এই সময় মরিচের দাম বাড়ে।